লোক দেখবে না কজন আছে।
পর পর ফটাফট রাত্রির মধ্যে বিল্ডিং হয়ে গেল।
সাঁকরাইলের মাটিতে এই প্রথম আসতে চলেছেন বিজেপির হাই কমান্ড নরেন্দ্র মোদী। হাওড়া সদর লোকসভা কেন্দ্রের বিজেপির মনোনীত প্রার্থী ডক্টর রথীন চক্রবর্তীর সমর্থনে এক বিরাট জনসভার আয়োজন করা হয়েছে হাওড়ার সাঁকরাইল স্টেশন সংলগ্ন এলাকায় বিড়লা মাঠে। সেই মাঠে সভায় আসতে চলেছেন বিজেপির হাই কমান্ড নরেন্দ্র মোদী। এই সভাকে কেন্দ্র করে বিরাট উন্মাদনা কর্মী সমর্থকদের মধ্যে চলছে চূড়ান্ত পর্যায়ের প্রস্তুতি পর্ব।
রাত পোহালে সাঁকরাইলে বিজেপির বিরাট নির্বাচনী জনসভা অনুষ্ঠিত হতে চলেছে। ডক্টর রথীন চক্রবর্তীর সমর্থনে এই প্রথম সাঁকরাইলের মাটিতে আসতে চলেছেন বিজেপির হাইকমান্ড নরেন্দ্র মোদী। কর্মী সমর্থকদের মধ্যে উন্মাদনা একেবারে চরমে। কোথাও ঝান্ডা লাগানো, কোথাও ঝান্ডা রেডি করার কাজ চলছে এবং সাঁকরাইল স্টেশন সংলগ্ন বিড়লা মাঠে যেখানে সভা অনুষ্ঠিত হতে চলেছে সেই সভাস্থলের কাজ একেবারে যুদ্ধকালীন তৎপরতায় চলছে। দেখুন সেই ছবি আপনাদের প্রিয় চ্যানেল HOWRAH EGIYE-র পর্দায়।
দেখুন, এইটা সাঁকরাইলে হাওড়া সদর বিজেপি যে মনোনীত প্রার্থী ডাক্তার রথীন চক্রবর্তীর সমর্থনে যে একটা কালকে ঐতিহাসিক সভা হবে, ঐতিহাসিক জনসভা হবে কালকে মোদিজির নেতৃত্বে। আপনারা দেখবেন হাজার হাজার লোক এই সভাকে সাফল্য করার জন্য কালকে সকাল থেকে মাঠে ভিড় করে ফেলবে। বিভিন্ন আমাদের যেহেতু জেলা বাস, তারপরে যে ছোটো হাতে বিভিন্ন গাড়ির ব্যবস্থা করে সব সবাই আসবে। এর ওয়েদার এখন আশীর্বাদ আছে ঈশ্বরের, ও সব ঠিক হয়ে যাবে। ধরুন লোক মোটামুটি আমরা এক লাখের উপর আশা করছি, সেই হিসাবে আমরা প্রস্তুতি আমাদের আছে।
কটা থেকে শুরু হবে?
শুরু হবে মোটামুটি আড়াইটে তিনটে থেকে শুরু হয়ে যাবে। আমরা দুটো সবাইকে বলছি, মোটামুটি আড়াইটে তিনটে থেকে শুরু হয়ে যাবে।
একটা লাইট দে, একটা বিড়ি খা।
এদের এদের ডিশ এসে গেল, ডিশের গাড়ি।
লোক দেখবে না কজন আছে।
অভিষেক না খেলো না সাতাইতে মনে আছে? পর পর ফটাফট রাত্রির মধ্যে বিল্ডিং হয়ে গেল।
সিপির কাছে, সিপির কাছে, সিপির।